হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আজকের মন্ত্রটি এতটা পরিমাণ শক্তিশালী হতে চলেছে যে আপনি কল্পনাও ভাবতে পারবেন না যে এত পরিমাণ শক্তিশালী একটি টোটকা। তো ভিউয়ার্স, কাজটি কীভাবে করবেন, কাজের ক্ষেত্রে যাওয়ার আগে আপনার কাছে আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কিছু বলতে চাই। আপনারা যদি আমি যেসব বিষয় ভিডিও বানাই এইসব বিষয় ভিডিও যদি পছন্দ না করেন বা আপনাদের মনে যেসব আছে, আপনাদের যেরকম ভিডিও প্রয়োজন সেগুলো যদি আমাকে কমেন্টে জানান তাহলে আমার ভিডিও বানাতে একটু সুবিধা হয়, আপনাদের মন মতো ভিডিও আমি নিয়ে আসতে পারবো ইউটিউবে। তো ভিউয়ার্স, আশা করি কমেন্টে আপনারা জানাবেন আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন। তো ভিউয়ার্স, চলুন কীভাবে একটি মেয়েকে বশীকরণ করে আপনার বিছানায় নিয়ে চলে আসতে পারবেন, তারপর তাকে ভোগ করতে পারবেন, আপনি তার সঙ্গে সহবাস করতে পারবেন, সেক্স করতে পারবেন। তো ভিউয়ার্স, এটি এমন একটি শক্তিশালী মন্ত্র যেটি দ্বারা কাজ না করলে আপনি বুঝতেই পারবেন না যে এটা এত পরিমাণ শক্তিশালী একটা মন্ত্র। তো ভিউয়ার্স, মন্ত্রটি আমি আপনাদের দেখাবো, তার আগে নিয়মাবলী বলে দিই। এই মন্ত্রটি আপনারা যে কোনো শনিবার দিনে তেত্রিশ বার তেত্রিশ বার পাঠ করে সিদ্ধ করে নিতে হবে আপনাদেরকে, মানে জীবন্ত করে নিতে হবে। তো যে কোনো শনিবারের যে কোনো সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন তেত্রিশ বার। তো ভিউয়ার্স, এই হলো আপনাদের মাঝে আমি নিয়ে আসতেছি মন্ত্র। দেখুন, দেখতে পাচ্ছেন আপনার মন্ত্রটি। এই মন্ত্রটি আপনাদের সিদ্ধ করতে হবে যে কোনো শনিবার দিনে তেত্রিশ বার পাঠ করে। তারপর আপনি যে মেয়েকে বশীভূত করতে চান সেই মেয়েকে আপনি যে মেয়েকে বশীভূত করতে চান তাকে বশীভূত করার জন্য এই মন্ত্রটি আপনি আপনাকে পুড়িয়ে দিতে হবে এই মন্ত্রটি। তো ভিউয়ার্স, আজকে মনে করেন আপনি এই কাজটি করলেন, করার পর যেদিন আপনি সিদ্ধ হয়ে গেল, যেদিন আপনি ওই মেয়েটিকে বশীভূত করতে চান সেই দিন আপনি এই মন্ত্রটি তার সামনে বা আশেপাশে কোথাও তেত্রিশ বার পাঠ করার পর আপনি এই মন্ত্রটি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে চলে আসবেন। এখন একটা কষ্টকর বিষয় আপনাদের মাঝে বলবো আমি, যে একটাই কষ্টের বিষয়, সেটি হলো কি, আপনাদের এই মন্ত্রটি জ্বালিয়ে দেওয়ার পর কোনো ধরনের আপনারা খারাপ কাজ করবেন না। তেত্রিশ দিন তেত্রিশ দিন আপনাকে পাক পাক পবিত্র থাকতে হবে এবং মাছ মাংস এক কথায় আমিষ জাতীয় কিছু খাওয়া যাবে না, না হলে এই মন্ত্রটি আপনার ক্ষেত্রে কার্যকর হবে না। তো ভিউয়ার্স, আপনার এই মন্ত্রটি কাজ করতে হলে এই নিয়মগুলো অবশ্যই মানবেন, না হলে কিন্তু।